মজার কথা শুনেন, গত বৃহস্পতিবারে আমি মাহফিলে যাব হোমনা তিতাসের ওদিকে। আমার এক ঘনিষ্ঠ লোক ক্যান্টনমেন্টের, উনি আমারে জানাইছে যে ওনারা স্বামী স্ত্রী দুইজনে হজে যাবে, পরের দিন ফ্লাইট। উনি আমারে বলতেছে, হুজুর আমার বিবির আশা, আপনি যদি পর্দার আড়াল থেকে সে হজে যাবে আমার সাথে, আপনারে 10টা মিনিট কথা যদি কদ্দুর নসিহত করতেন, তার একটা ইচ্ছা ওই বেটার বিবির। আমি বললাম অবশ্যই, আমি এক্ষণ আইতেছি, রাখেন, আমি আসবো, আমি মাহফিলে যাওয়ার আগে। পরে আমি ওনার বাসায় গেছি, গিয়া এই আড়ালে আপনার ওনার বিবি আড়ালে বসছে আর উনি আমার সাথে বসছে। প্রায় 32 মিনিট নসিহত করছি হজ্জের বিষয় নিয়ে। শ্রোতা এই একজনই, মানে এবিডি একজনই, খালাস, শ্রোতা আর বাড়ছে না, বাড়ব কি লেগে আনছে তো এবিডির বাসা আমার এই একজন, আর জামাই লগে বল আমার সাথে বলছে। এই Allah র জন্য বলা, অসুবিধা কি? গত বছর হাজী সাহেব শুনেন, গত বছর আমি আমার এক লোকে নিয়ে গেছে, বেটার গরুটা কোরবানি হইব, আমি কোরবানি করবো না, আমি দেখবো কিন্তু বেটার কত কত থাকবেন হুজুর, আমি আমার একটা আবেগ, ঠিক আছে আমি গেছি। প্রথম এক বড় গরু প্রায় 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে মনে গরুটা কিনছে, বড় গরু, এটারে বহুত কষ্ট করে হতাইছে, অনেক লোক লাগাইয়া শোয়াইয়া 2-4 বারে উঠতে গেছে এটা। এরপরে শোয়াইয়া সবাই ধরে লাগছে, এখন ছুরি লাগাইব। এই সময় এই রাখো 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 রাখো, হঠাৎ হেঁটে না না না, ওই যে লোকটার গরুর মালিক যিনি যার কোরবানি দিতেছে, যে বেটার, রাখো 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 রাখো, কই একটা দৌড় দিয়ে আইসা এক মানে গরুটার উপরে একটু টাইট হইয়া একটা ছবি তুলো, একটা ছবি, একটা ছবি তুলো। আমি মানে কি কানতাম না দুঃখে গইরাইতাম মাটি। ও মায়ের বড়া কি তারে কই মানে। এরপরে মনে করেন মোবাইলের মধ্যে উঠাইয়া ফেসবুকে দিবে যে দেখেন দেশবাসী, গরুর সাথে গরু কেমন লাগে, কমেন্টস করে জানাবেন আমরা দুই গরুকে কেমন দেখা লাগছে। তো দেশবাসী জানাবে উভয়কে একই রকম মনে হচ্ছে, নাহলে এটা কি বলেন না, গরুর লগে তুই কাটিয়ে গেলি কি লিগা? আহ, খামখেয়ালি মুসলমান, তাকওয়া কোথায়? তাকওয়া কোথায়? Allah র ভয় কোথায়? গুনাহমুক্ত জিন্দিগি কোথায়? এজন্য বাপ, প্রত্যেকটা ইবাদত কবুলের পিছনে এটা জরুরি, গুনাহমুক্ত থাকা।
গুনাহমুক্ততা বাঁচতেই হবে আপনাকে, আমাকে বাঁচতেই হবে, ছেলেকে বাঁচাইতেই হবে, মেয়েকে বাঁচাইতেই হবে, স্ত্রীকে ফেরাইতেই হবে। কয় তো হুজুররা বালা লাগিয়েই তো কয়, বুঝি তো পারি তো না, এ সমস্ত ফাজিলি কথা, এসব বন খাইনা কথা কইলে হইতো না। আপনি এসব রং বেরঙ্গের কথা বললে হবে না, বাঁচতেই হবে, ফিরতেই হবে, ফিরাইতেই হবে স্ত্রীকেও ছেলে মেয়েকেও। কারণ একবার নাফরমানি জিন্দিগি নিয়ে কবরে গেলে আর ফিরবে না, জাহান্নামের আগুনে খালিদুন, অনন্তকালের জন্য জ্বলতে হবে। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। রব্বুল আলামিন বলে, নিশ্চয়ই পাপী নাফরমান জাহান্নামের আযাবের মধ্যে চিরস্থায়ী থাকবে। লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন। রব্বুল আলামিন বলেন, জাহান্নামীকে লক্ষ কোটি বছরে এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব থেকে বিরতি দেয়া হবে না। কসম খোদার কোরআনের আয়াত, এক সেকেন্ডের বিরতি মিলবে না। অহুম ফীহি মুবলিসুন। Allah বলে অনন্তকালের জন্য জাহান্নামী ভীষণ মলিন মুখেই থাকবে, আর কোনোদিন মুখে হাসি ফুটবে না, চিৎকার করবে আর কাঁদবে। Allah বলবে, ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ যালিমিন। Allah বলবে, না ফরমান, আমি কিন্তু তোমার উপরে জুলুম করি নাই, বরং তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছো। আমি তো হায়াত দিয়েছি, সুযোগ দিয়েছি, আমি তো দিন দিয়েছি, তুমি তো পাত্তা দাও নাই। ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। এই শেষ কথাটা শুনেন, জাহান্নামী তখন অস্থির হয়ে, জাহান্নামের ভীষণ আগুনে পাগল হয়ে সর্বশেষ জাহান্নামের দারোগা ফেরেশতা মালিক তাকে ডাক দিয়ে বলবে, হে ফেরেশতা মালিক, তুমি Allah কে বলো না আমাকে জীবনের তরে মৃত্যু দিয়ে দিতে, আমি আর পারছি না। লিয়াকদি আলাইনা রব্বুক, বলো না আমারে শেষ করে দিতে। এভাবে দুঃখে দুঃখে জাহান্নামের আগুনে না জ্বালাই আমারে একবারে শেষ করে দিতে বলো, আর যেন হায়াত না পাই, আর যেন জীবিত না হই, পুরে যেন ছাই হয়ে যাই। ক্বালা ইন্নাকুম মাকিসুন। ফেরেশতা বলবে, না না ফরমান, এভাবেই থাকতে হবে।
Allah আমাদেরকে মাফ করে দেন। অতএব আজকে এতটুকুই কথা বাপ, মেহেরবানি করে এই কথাটা, দুইটা কথা বলছি। এক নম্বর কথা হলো, আপনারা যদি একজনও শুনেন আমার কোনো সমস্যা নেই, আমি সংখ্যার গোলামি করি না কোনোদিনও না। আজকে 20 বছরের ওয়াজের জীবনে আলহামদুলিল্লাহ Allah র সংখ্যার গোলামি করি না, মানে শ্রোতা কতজন এটা আমার হিসাব নেই। গত মজার কথা শুনেন, গত বৃহস্পতিবারে আমি মাহফিলে যাব হোমনা তিতাসের ওইদিকে। আমার এক ঘনিষ্ঠ লোক ক্যান্টনমেন্টের, উনি আমারে জানাইছে যে ওনারা স্বামী স্ত্রী দুইজনে হজে যাবে, পরের দিন ফ্লাইট। উনি আমারে বলতেছে, হুজুর আমার বিবির আশা, আপনি যদি পর্দার আড়াল থেকে সে হজে যাবে আমার সাথে, আপনারে 10টা মিনিট কথা যদি কদ্দুর নসিহত করতেন, তার একটা ইচ্ছা ওই বেটার বিবির। আমি বললাম অবশ্যই, আমি এক্ষণ আইতেছি, রাখেন, আমি আসবো, আমি মাহফিলে যাওয়ার আগে। পরে আমি ওনার বাসায় গেছি, গিয়া এই আড়ালে আপনার ওনার বিবি আড়ালে বসছে আর উনি আমার সাথে বসছে। প্রায় 32 মিনিট নসিহত করছি হজ্জের বিষয় নিয়ে। শ্রোতা এই একজনই, মানে এবিডি একজনই, খালাস, শ্রোতা আর বাড়ছে না, বাড়ব কি লেগে আনছে তো এবারে বাসাত আমার এই একজন, আর জামাই লগে আমার সাথে বলছে। এই Allah র জন্য বলা, অসুবিধা কি? একজনের জন্যই বলে যাওয়া, একজনের জন্য। আমি এই মাত্র বলছি হাজী সাহেবের কাছে শুনে, এই ঘূর্ণিঝড়ের যেদিন, কোন দিন হলো ঘূর্ণিঝড়, গতকালকের আগের দিন যে ফুল বৃষ্টি, যখন সোমবার একেবারে পুরা বৃষ্টি হয়েছে কিনা বলেন মাগরিবের পরে, এই পুরা বৃষ্টির মধ্যে আলহামদুলিল্লাহ Allah র দয়া, Allah র ইচ্ছা, আমি দুইটা মাহফিল ছিল আমার, দুইটা বয়ান, দোনো মাহফিলেই আমি বয়ান করছি মসজিদে এই ফুল বৃষ্টিতে। প্রথম যেখানে বয়ানে গেছি সেখানে মসজিদের ভিতরে একটা সৌর বিদ্যুতের ছোট্ট কদ্দুর লাইট ও কোনাত লাগানো, আর এই শ্রোতা মনো 70-80 জন মানুষ বসছে, সদর দক্ষিণ কুমিল্লা। কেউ রে আমি দেখি নাই, মানে চেহারা কারোই দেখা যায় না, আন্দাজ, ওই শুধু কোনাত একটা সৌর বিদ্যুতের লাইট, ছোট্ট লাইট কদ্দুর জ্বলে। আমি পুরা 1.25 ঘন্টা এই অন্ধকারে বয়ান করছি। আমি বললাম যে পরে এক সময় আপনারা আমারে সাইয়া লইয়েন, অন ওয়াজ শোনেন, আন্ধারে ওয়াজ। পরের মাহফিলও এই ফুল বৃষ্টি নিয়া গাড়িত কইরা আসছি, ফানি একদম রাস্তা ভাইসা গেছে, এই পর্যন্ত ভিজাও গেছে পায়ের গোড়া। আবার মসজিদে ঢুইকা পরের মাহফিলও প্রায় 100-150 লোক ছিল, বয়ান করছে। আলহামদুলিল্লাহ, Allah র জন্য বলা, এখানে সংখ্যা বিষয় না বাপ। আমার শেষ কথা এটাই, একজনকেই বললাম, একজনকেই, কোনো অসুবিধা নাই। কিন্তু মনে রাখতে হবে, হজ বলেন, কোরবানি বলেন, নামাজ বলেন, রোজা বলেন, দান সদকা বলেন, জিকির তেলাওয়াত বলেন, গুনাহ থেকে বেঁচে থাকা জরুরি। সুদও খাইবেন, জিকিরও করবেন, কাম হইতো না কাকা, কাম হইতো না। কোরবানিও করবেন, আবার মিথ্যাও বলবেন, হারামও রোজগার করবেন, হবে না, হবে না, Allah নেবে না। তাকওয়া ছাড়া, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা ছাড়া Allah নিবে না। হ্যাঁ, যদি বলেন তো একেবারে 24 ঘন্টা সারা জিন্দিগি গুনাহ থেকে বেঁচে থাকবো কিভাবে? তো এই জন্যই তো বলছি, হোঁচট তো খাবেই। একটা হলো হোঁচট খাওয়া, অ্যাক্সিডেন্ট করা, আরটা হলো বেটকি দিয়ে হইরে তখন দেখি তো কথা বলেন, ভুল তো হবেই, গুনাহ তো হবেই, আমি আপনি তো হোঁচট খাবই, কিন্তু আবার উঠে দাঁড়াইতে হবে, তওবা করে মাফ চাইয়া আবার শুরু করতে হবে ইবাদত। কিন্তু গুনাহ এবং নাফরমানির উপরে যদি কেউ লাগাতার লেগে থাকে, তার ইবাদত কবুল হয় না। Allah আমাদের প্রত্যেককে গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন। তাকওয়া, মুত্তাকি, এই সবক Allah যেন আমাদের প্রত্যেকের ভিতরে দান করে, আমরা যেন সবাই তাকওয়াবান হতে পারি। যে ছেলেটা 12 বছরের জীবনে কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় একবারও চুল কাটাইল না, মনে করেন সে কি আর কোনোদিন বলতে পারবে যে চুল কাটার মধ্যে নবীর তরিকা কি? কথা বলেন না। যে ছেলেটা যে ঘরে যে জীবনে 16 বছরে কোনোদিন তারা সুন্নত তরিকায় খানা খাইল না, তারা কি আর কোনোদিন বলতে পারবে, তাদের ছেলে মেয়েরা বলতে পারবে পরবর্তীতে যে সুন্নাত কি? বলেন। এইভাবে দুশ্মন নতুন যারা, এখন তো মুরব্বীরা যারা আছেন, প্রত্যেক সমখানে শুনি এ বয়স্ক মুরব্বী চাচাদের মধ্যে কিছুটা তো দিন ধর্ম এখনো আছে, কিন্তু অধিকাংশ একটু টাকা পয়সা হইছে, একটু পড়ালেখা হইছে, একটু সামাজিক স্ট্যাটাস, ভদ্রতার মুখোশ, এরা ওই পূর্বের আমলের, মানে আজ থেকে 30 40 50 বছর আগের দাদা নানা দাদি নানি মা চাষিকে বিরক্তি মনে করে, বিরক্তি। এরা আসলে আগের আমলের সময়ের মানুষ তো হুজুর, আগের সময়ের মানুষ একটু সামাজিকতা বোঝে কম, সামাজিকতা নাকি বোঝে।
আজকে একজন আলেম বললেন, একজন ভদ্রলোক, যে আমরা চারজন হুজুর ওনার বাসায় দেখা করতে গেলাম। আজকে একজন বড় আলেম বলছে, ওনার সাথে আমরা দেখা করতে গেছি, উনি আমার সাথে দেখা করতে আসছে, ওনার ওয়াইফ স্বাভাবিকভাবে আমাদের জন্য শরবত নিয়ে আসছে। কয় যে আমরা যখন মাথা নোয়ায় ফেললাম, তো ওই ভদ্রলোক বলতেছে, she is my wife. এটা তো অসুবিধা কি আপনার, মানে she is my wife. মানে উনি অবাক হয়ে গেছে, আরে এটি কি হুজুর, এটা তো আফ্রিকার জঙ্গলে না, মানে হুজুররা হইল কি আফ্রিকার জঙ্গলি। She is my wife, she is my wife, অতএব এটা সবাই ওয়াইফ হয়ে গেছে নাকি? তখন আমনের বউ তো আমরা কি অস্বীকার করছি? তো আমনের বউ দেখতেই তো আমার লাগে সমস্যা। কথা বুঝছেন? কোথায় বলছি মানসিকতা? একজন আলেমে দিন হুজুরকে মহিলা সরাসরি এসে শরবত নিয়ে আসবে, তার মানে কোথায় দিন, কোথায় শরীর? Allah আমাদেরকে মাফ করে দেন। এই জন্য বললাম, দয়া করে এই আপনাদেরকে বলছি, নিজের স্ত্রী, ছেলে মেয়ে এদের ইমান আমলের ফিকির করেন, সন্তানকে দিন শিখান, ছেলে মেয়েকে দিন শিখান, নিজেরাও শেষ বয়সে দিন ইমানের মেহনত করেন, ফিকির করেন, ওলামায়ে কেরামের কাছে আসেন, বসেন, ওযু, নামাজ, গোসল, জিকির, তসবিহ, তেলাওয়াত আরো সুন্দর করা যায় কিভাবে, সুন্দর করে, ঠিক করে, কোথায় কোথায় ভুল আছে নিজের শেষ বয়সে আরেকবার একটু শুধরাইয়া কবরে যায়। সূরা ভুল, কেরাতে ভুল, আত্তাহিয়াতুতে ভুল, দোয়ায়ে কুনুতে ভুল, এত ভুল নিয়ে কবরে গিয়া কষ্ট পাইবে। অশুদ্ধ নামাজ নিয়ে কবরে গিয়া দেখবেন কিচ্ছু আইছে না ওজন। সূরা কেরাত যার অশুদ্ধ তার নামাজ হয় না। সাফ কথা। আপনি এই মাদ্রাসা আপনাকে গ্রামে পড়ছে, আমনের ফুতনাতি যে নুরানি পড়ছে, তারে অন জিগার যে নামাজ ভঙ্গের কারণ কয়টি, হেতে কইবে 19টি। এক নাম্বার কারণ, নামাজ ভঙ্গের এক নাম্বার কারণ নামাজে অশুদ্ধ কোরআন পড়া। অশুদ্ধ কি পড়া? তাহলে যার সূরা কেরাত অশুদ্ধ তার নামাজ হয় না। এটা এক নম্বর নুরানির, মানে নামাজ ভঙ্গের এক নম্বর কারণ। তাইলে।